আসসালামু আলাইকুম বন্ধুরা, banglar sohoj ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা নতুন শীতের রেসিপি তৈরি করে দেখাবো। তো আজকে আমি তৈরি করব লোটে শুকটি দিয়ে Sim আলুর রেসিপি। তো দেখতে পাচ্ছেন সবার প্রথমে আমি আলুটাকে বেছে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর শিমটাকেও আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো শিমটাকে কিন্তু আমি একটা শিমকে অর্ধেক করে নিয়েছি, আর এখানে আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু মোটা সাইজের করেছি। শুকো মাছের এই আলু কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। আর এখানে লোটা শুকটিকে আমি ভিজিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপরে আমি একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর 1 চামচ পরিমাণ রসুন বাটা। এখানে আমি একটা পেঁয়াজ কুচি নিচ্ছি আর এক চামচ পরিমাণ রসুন বাটা নিয়েছি। আপনারা চাইলে আদা বাটা দিতে পারেন, তো আমি এখানে আজকে রসুন বাটাই নিয়েছি শুধু। আর দিয়ে দিলাম লোটে শুকটি। এরপর দিয়ে দেবো কেটে রাখা আলু আর শিমগুলোকে। আমি সব কিছু দিয়ে কিন্তু হাতে খুব ভালো করে মশলাগুলোকে মেখে একদম রেসিপিটা তৈরি করে নেবো। আজকে কোনো ভাজা করব না, তো একদম হাতে যখন কোনো সময় থাকবে না, কম সময়ের মধ্যে Sim শুকটি কিন্তু এইভাবে রান্না করাই যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1.5 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের মতো বুঝে দেবেন। তো এখানে আমি 1.5 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়োটা নিয়েছি, আর নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো নিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। এখানে আমি তেলটা কিন্তু 100 গ্রামের মতো নিয়ে নেবো, তো তেলের পরিমাণটা একটু বেশিই দেবো। এরপরে খুব ভালোভাবে আমি মশলাগুলোকে আলু, Sim আর লইটা শুকটিতে খুব ভালোভাবে মেখে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট মতন খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব, যতক্ষণ না সুন্দর একটা স্মেল আসছে। তো খুব ভালোভাবে মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে জলটা কিন্তু অল্প পরিমাণেই দিতে হবে, বেশি কিন্তু দেওয়া যাবে না, কারণ এই রেসিপিটা কিন্তু একদম শুকনো শুকনো হবে। তো সেই জন্য এখানে জলটা অল্প করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এই পরিমাণে আমি জল নিয়ে নিয়েছি, আপনারা আশা করছি দেখে বুঝতেই পারছেন। এরপরে আমি ঢাকনা এঁটে গ্যাস জ্বালিয়ে চুলার মধ্যে বসিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। আর এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়, আর শীতের সময় তো অবশ্যই এই রেসিপিটা সকলেই কম বেশি খেয়ে থাকেন। তো যখন হাতে সময় থাকবে না, অবশ্যই আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি বসিয়ে দিলাম, 2 মিনিট পরে ফিরে আসলাম, কতটা সুন্দর কালার হয়েছে। আস্তে আস্তে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে আর খুব ভালোভাবে আলুটা সেদ্ধ হয়ে আসছে। আমি টোটাল হাই ফ্লেমে 5 থেকে 8 মিনিট কুক করে নেব। তো তাই একটু গ্রেভি থাকাকালীন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়ার পর ঢাকনাটা আমি আবারও প্রায় 3 থেকে 4 মিনিট কুক করে নেব। দেখতে পাচ্ছেন 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে কুক করে নিলাম। আর এই রেসিপিটার গ্রেভি কিন্তু নেই, একদম শুকনো হয়ে গেছে। আমি যে জলটা দিয়েছিলাম একদম শুকনো হয়ে গেছে দেখুন। আর কালারটা দারুণ হয়েছে আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তাই দেরি না করে বাড়িতে থাকা উপকরণ দিয়েই ঠান্ডার শীতের সবজি Sim কম বেশি সকলেই খেয়ে থাকেন, তাই ঝটপট এই রেসিপিটা তৈরি করে ফেলুন। আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।